আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কুয়েতের কোন এলাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেটটি জেনে কেন টাকা পাঠাবেন? কারণ কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি। প্রতিটি এক্সচেঞ্জ কোম্পানির আলাদা আলাদা টাকার রেট থাকে। যখন ফরেন কারেন্সির আপডেটটি আপনি দেখেন তখন আপনি বুঝতে পারেন কে আপনাকে আজ ভালো রেট দিচ্ছে, কে কম রেট দিচ্ছে। সর্বশেষ তথ্য মতে আজ দেশে টাকা পাঠালে 400 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাবেন 389 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যবহার করলে পাচ্ছেন 392 টাকা, বিইসি এক্সচেঞ্জ কোম্পানি দেবে 398 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ কোম্পানি দেবে 399 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ কোম্পানি দেবে 399 টাকা, আলনাদা এক্সচেঞ্জ কোম্পানি দেবে 399 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, জুয়েলেকাস এক্সচেঞ্জ দেবে 392 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 397 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে 395 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 396 টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে 397 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 399 টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেট যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি, যা ব্যবহার করতে গেলেও আপনি টাকার রেটে বড় পরিবর্তন দেখতে পাবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে সেটা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্ব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, অবশ্যই মনে রাখবেন আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার জানার দরকার। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে অবশ্যই আপনি এটা ইনশিওর করে নেবেন। আর আজ আপনি গোল্ড খরিদ করলে পাচ্ছেন 6 ক্যারেটের 1 গ্রাম 7 দিনের 470 ফিলসে, 10 ক্যারেটের 1 গ্রাম 12 দিনের 470 ফিলসে, 14 ক্যারেটের 1 গ্রাম 17 দিনের 490 ফিলসে, 18 ক্যারেটের 1 গ্রাম 22 দিনের 420 ফিলসে, 21 ক্যারেটের 1 গ্রাম 26 দিনের 160 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম 27 দিনের 450 ফিলসে, 24 ক্যারেটের 1 গ্রাম 29 দিনের 900 ফিলসে। 1 কেজি 24 ক্যারেট পাচ্ছে 29,900 দিনারে, এক তোলা পাচ্ছেন 349 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 929 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে। টাকা পাঠিয়ে বা গোল্ড কিনে কোনো ধরনের প্রতারণার শিকার হয়েছেন কিনা অবশ্যই কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব।